গরুড় পুরাণকে হিন্দু ধর্মের আঠারোটি মহাপুরাণের মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। এটি বৈষ্ণব সম্প্রদায় সম্পর্কিত একটি ধর্মগ্রন্থ। গরুড় পুরাণে ভগবান বিষ্ণু কর্তৃক বর্ণিত মৃত্যু সম্পর্কিত ঘটনাগুলি বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে। প্রাণ থাকলে তার মৃত্যুও অবশ্যম্ভাবী। গরুড় পুরাণে মৃত্যু সম্পর্কে বলা হয়, এ এমন এক অপরিবর্তনীয় সত্য যা কেউ এড়াতে পারে না। মৃত্যুর আগে সব মানুষের কথা বন্ধ হয়ে যায়। সেই সময় তিনি অনেক কিছু বলতে চেষ্টা করেন, কিন্তু বলতে পারেন না। কেন এমনটা ঘটে তার ব্যাখ্যা রয়েছে গরুড় পুরাণে। জীবনের সবচেয়ে বড় সত্যি হল মৃত্যু। যে পৃথিবীতে এসেছে এক না একদিন তাকে পৃথিবী ছেড়ে যেতেই হবে। তাও মৃত্যুর নাম শুনলেও ভয় পান সকলে। মৃত্যু কাছে এলে আপনজনদের প্রতি মোহ আরও বেড়ে যায়। এমন পরিস্থিতিতে ব্যক্তি নিজের প্রাণ ত্যাগ করতে চায় না। মৃত্যুর দোরগোড়ায় দাঁড়িয়ে ব্যক্তি নিজের নিকট আত্মীয়দের অনেক কিছু বলতে চায়, কিন্তু তারা কিছুতেই বলে উঠতে পারেন না। মুখ বন্ধ হয়ে যায়, মুখে ভাষা থাকে না। তবে কেন এমন হয় সে বিষয়ে গরুড় পুরাণে উল্লেখ করা হয়েছে। গরুড় পুরাণ অনুযায়ী মৃত্যুর সময় নিকট এলে যমের দুই দূত ব্যক্তির সামনে এসে দাঁড়িয়ে পড়েন। তাদের দেখে ব্যক্তি ভীত হয়ে পড়ে। সে বুঝতে পারে সে আর বাঁচতে পারবে না। এ সময় সে অনেক কিছু বলতে চায়, কিন্তু বলতে পারে না, কারণ যমদূত যম পাশ দিয়ে সেই ব্যক্তির প্রাণ বের করতে থাকে। এমন পরিস্থিতিতে মুখ থেকে একটি গোঙা নিয়ে আসে এবং ব্যক্তি বাকরুদ্ধ হয়ে পড়ে। গরুড় পুরাণ অনুযায়ী যে সময় যমদূত ব্যক্তির শরীর থেকে প্রাণ বের করতে থাকে, তখন সেই ব্যক্তি নিজের চোখের সামনে একবার ফের জীবনের সমস্ত ঘটনা ঘটতে দেখে। এটাই তার কর্ম। এর ভিত্তিতেই যমরাজ ব্যক্তির প্রাণের ন্যায় করেন। তাই জীবনে ভালো কর্ম করার ওপর জোর দেওয়া হয়, যাতে মৃত্যুর সময় তারা সেই ভালো কর্ম সঙ্গে করে নিয়ে যেতে পারেন। কৃষ্ণও জানিয়েছেন, ব্যক্তিকে নিজের কর্ম করা উচিত এবং মোহে জড়ানো উচিত নয়। তবে ভূমিষ্ঠ হওয়ার পর অধিকাংশ ব্যক্তি মোহ ও মায়া জালে জড়িয়ে। এই মোহ ত্যাগ করলে ব্যক্তির প্রাণ ত্যাগ করতে বেশি কষ্ট হয় না। যে ব্যক্তি মৃত্যুর সময় মোহ ও মায়া আঁকড়ে ধরে রাখেন, এবং যমদূত তাদের প্রাণ টেনে বের করতে থাকেন, এমন সময় এমন ব্যক্তিকে প্রাণ ত্যাগ করতে অনেক কষ্ট করতে হয়। তবে যে ব্যক্তি নিজের পরিবারের মোহে জড়ায় না এবং ঈশ্বরের ভক্তিতে নিজেকে নিমজ্জিত করে, তাঁরা শান্তিতে মৃত্যু লাভ করে। এছাড়া ভালো কর্ম করলেও ব্যক্তির প্রাণ সহজে নির্গত হয়। তবে খারাপ কাজ করে থাকলে ব্যক্তিকে মৃত্যুর সময় অনেক কষ্ট সহ্য করতে হয়। মৃত্যুর আগে মানুষ এমন অনেক জিনিস অনুভব করতে সক্ষম হয়ে ওঠেন যা আমার আপনার মতো সুস্থ স্বাভাবিক মানুষ কোনোভাবেই বিশ্বাস করতে পারব না। গরুড় পুরাণে বলা হয়, গরুড় পুরাণ অনুসারে যদি কারুর মনে হয় যে সূর্যের তেজ কমে আসছে, তাহলে সেই ব্যক্তির আয়ু আর বেশি বাকি নেই। গ্রহণের সময় সূর্য যেমন নিষ্প্রভ হয়ে থাকে, আকাশ মেঘলা না থাকলেও যদি সূর্যকে কারুর চোখে তেমনই নিস্তেজ লাগে, তাহলে সম্ভবত বছর খানেকের মধ্যে ওই ব্যক্তির মৃত্যু হতে চলেছে। যদি কোনো ব্যক্তি গাছের পাতা হলুদ হয়ে যেতে দেখেন বা স্বপ্নে বারবার বাদুড় দেখেন, তাহলে হয়তো আগামী ন মাসের মধ্যে ওই ব্যক্তির মৃত্যু হতে পারে। যদি কারুর মাথায় কাক বা শকুন এসে বসে, তাহলে তা অত্যন্ত অশুভ লক্ষণ। লিঙ্গ পুরাণ অনুসারে মাস ছয়েকের মধ্যে তার মৃত্যু হতে পারে। অন্য কেউ দেখতে না পেলেও যদি কোনো ব্যক্তি ধুলোর ঝড় উঠতে দেখেন, আকাশে গোল করে কাকের দল উঠতে দেখলে তাও অশুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। এছাড়া নিজের ছায়াকে যদি কেউ ভেঙে যেতে দেখেন, সেটিও অত্যন্ত অশুভ। যে ব্যক্তি এই দৃশ্য দেখবেন তার আয়ু আর চার থেকে পাঁচ মাস বলে জানানো আছে লিঙ্গ পুরাণে। আকাশে মেঘ নেই, কিন্তু কড়কড় শব্দে বাজ পড়ল, সেই সময় যদি দক্ষিণ দিকে দাঁড়িয়ে থাকেন তাহলে আর মাত্র দুই থেকে তিন মাস, তারপরেই মৃত্যুদূত শিয়রে এসে দাঁড়াবে। এই ব্যক্তি জলের রামধনুর ছায়া দেখতে পাবেন। আয়নায় যদি কেউ নিজেকে মস্তকহীন শুধু শরীর হিসেবে দেখেন, তাহলে সেই ব্যক্তি খুব বেশি হলে আর এক মাস বাঁচবেন। নিজের শরীর থেকে যদি কেউ পচা গন্ধ পায়, তাহলে ওই ব্যক্তির আয়ু বড়জোর পনেরো দিন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তিনি একটা রথে বসে আছেন আর সেই রথ ভালুক বা বাঁদরে টেনে নিয়ে যাচ্ছে, তাহলে আর হয়তো মাত্র পনেরো দিন বাঁচবেন তিনি। যদি স্বপ্নে কেউ দেখেন যে তাকে কোনো কালো কাপড় পরা মহিলা দক্ষিণ দিকে টেনে নিয়ে যাচ্ছেন, তাহলে তার মৃত্যু কাছাকাছি চলে এসেছে। যদি কোনো ব্যক্তির জিভ শক্ত ও কালো হয়ে যায় এবং তার মুখ যদি ক্রমশ লাল হয়ে ওঠে, তাহলে বুঝে নিন যে তার মৃত্যু দরজায় এসে দাঁড়িয়েছে।
এমনই আরও নানান রকম নির্দেশ গরুড় পুরাণ আমাদের শেখায়। কিছু দৃষ্টিভঙ্গিতে এই অবিরত অস্তিত্ব একটি আধ্যাত্মিক রাজ্যে সঞ্চালিত হয়, যখন অন্যদের মধ্যে ব্যক্তি এই পৃথিবীতে পুনর্জন্ম নিতে পারে এবং আবার জীবনচক্র শুরু করতে পারে, সম্ভবত তারা অতীতে যা করেছে তার কোনো স্মৃতি ছাড়াই। এই পরবর্তী দৃষ্টিভঙ্গিতে এই ধরনের পুনর্জন্ম এবং মৃত্যু বারবার ঘটতে পারে, যতক্ষণ না ব্যক্তি একটি আধ্যাত্মিক রাজ্যে বা অন্য জগতে প্রবেশ করে। পরকালের প্রধান মতামত ধর্ম, রহস্যবাদ এবং অধিবিদ্যা থেকে প্রাপ্ত। গরুড় পুরাণ অনুসারে ব্যক্তি মৃত্যুর পরবর্তী জীবনে কাক হয়ে জন্মাতে পারেন। শুধু তাই নয়, গরুড় পুরাণে এটাও বলা হয়েছে যে যারা আমন্ত্রিত অতিথি হন বা অন্যের বাড়িতে বিনা আমন্ত্রণে চলে যান, তারা পরের জন্মে শুধু কাক হন না, তাদের শাস্তিও দেওয়া হয় চরম। যে যে ব্যক্তির বাড়িতে অতিথি আসতে চলেছে তারা আগত অতিথির জন্য প্রস্তুত থাকতে পারেন। এ কারণেই বাড়ির ছাদে কাক ডাকলে বলা হয় অতিথি আসছে। তাই শ্রীমদ্ ভগবদ্ গীতা আমাদের শেখায়, নিজ জীবৎকালে যতটুকু সম্ভব সৎকর্ম করো, সৎসঙ্গ লাভ করো, সৎ ধর্ম পালন করো। সৎ জীবন ধারণ করলে পরকালে গরুড় পুরাণ অনুসারে তা আপনাকে স্বর্গীয় মার্গ দর্শন করতে সাহায্য করবে।